মনে পড়ছে সেই দার্শনিকের কথা একজন দার্শনিক নৌকায় চড়ে যাচ্ছে কোথাও তো নৌকায় চড়ে যাচ্ছে দার্শনিক একা মাঝি নৌকা বাড়ছে দার্শনিক মানুষ তো মাথার মধ্যে দর্শন গিজগিজ গিজগিজ করছে কথা বলার লোক পায় না এখন মাঝির সাথে কথা বলার সিদ্ধান্ত নিল শেষ পর্যন্ত বলল রে মাঝি কত বছর নৌকা চালাও তা তো বহুত বছর জীবনটাই কাটাই দিলাম ভূগোল চেন ভূগোল কখনো দেখেছ কে না ভূগোল আমি দেখবো কোথাতে আমি হলাম গরিব মানুষ এগুলি ধনীদের কাম তারা হয়তো খায় টাই আমি ভূগোল দেখেও নাই খাইও নাই আশ্চর্য কথা ভূগোল মানুষে খায় নাকি জীবনটা তো সারা নেই নষ্ট করে ফেলাইছে মাঝি দাগ গুলা বাইর করে দিয়ে বলতেছে সার হইতেও পারে কিছুক্ষণ পর দার্শনিক বলছে বেটা দর্শন বোঝো স্যার খামো খাই স্মরণ দিচ্ছেন এ সমস্ত বড় লোকের খাবার ওগুলি আমার সামনে বলে লাভ নাকি আমরা গরিব মানুষ এগুলি আমরা কোনোদিন দেখিও নাই খাইও নাই দার্শনিক বলছে বেটা বেউকু দর্শন মানুষে বুঝি খায় তোর জীবন আটা নাই মিশা মাজি কয় হইতেও পারে এবার দার্শনিক বলছে বেটা কিছুই তো জানো না খালি দাব বাইর করে ইতিহাস চেন মাঝি বলছেন স্যার এইবার একটা কথা বলছেন যেটার সাথে কিছুটার মিল আছে আমি খাইছি সেটা হচ্ছে বাপ গরিব ছিলেন কিন্তু মাঝে মধ্যে শীতের মৌসুমে পাথি জবই করে আমরা খাইতাম আর বিবাহের সময় শ্বশুর বাড়ির হাজ জবই করে খাওয়াইছিল কিন্তু ইতিহাস তো খাই নাই ওইটা কোথায় পাওয়া যায় দার্শনিক বলছে বেকুব বেটা ইতিহাস আর পাতিহাস বুঝিয়ে এক তোর জীবন তো বার মিশা মাঝি কয় হইতেও পারে কিছুক্ষণ পর উত্তর দিকে কালো মেঘ উঠেছে আকাশ থমথমে ভাব নদীর ভিতরে তুফান সৃষ্টি হয়েছে মাঝি বলছে স্যার সাঁতার জানেন কয় যে না মাঝি সাঁতার তো জানি মাঝি কয় স্যার ভূগোল দর্শন ইতিহাস তিন সাবজেক্টে আমার জীবন বারো আনা মিশা এখন তো দেখি এক সাবজেক্টে ষোলো আনাই মিশা আপনার আমার তো না আছে বারো আনা ফেল না তো আছে ওই না দিয়ে আমি সাতটাই কেনারায় উঠে যাব আর ইতিহাস দর্শন পাতিহাস খাইয়া ডুবে মর এবার দার্শনিক বলছে আরে মাঝি মানুষকে এরকম নৌকা ডুবে মরে নাকি কয় মরে না আমার বাপ এই নৌকার মাঝি ছিল তারপরে এই নৌকা বাইতে বাইতে আমার বাপ এই নৌকার মধ্যে মরছে ডুবে আচ্ছা তোমার দাদা আমার দাদাও মাঝি ছিল এই নৌকো বাই থেকে এসেও মরছে তোমার নানা আমার নানাও এরকম নৌকো মাঝি হয়ে মরছে দার্শনিক কয় তুমি তো বেহায়া যে নৌকায় তোমার বাপ দাদা সেই ব্যবসা তুমি ছাড়তে পারো না তুমি তো দারুণ বেহায়া মাঝিরও বুদ্ধি কম না মাঝি কয় যে স্যার আপনার বাপ জিন্দা আছেন কয় না মারা গেছেন কোথায় মরছে ঘরের মধ্যে খাটের উপরে হইয়া আরামসে মারা গেছে আপনার দাদা বলে তিনিও ঘরের মধ্যে বাস ওইখানেই ঘরের মধ্যেই মারা গেছেন খাটের উপরে আপনার নানা উনিও ঘরের মধ্যে চিছ হয়ে আরামসে মারা গেছেন মাঝি কয় যে আপনিও তো বেশরম কম না যে ঘরের মধ্যে আপনার দাদা বলল নানা বলল বুঝতে পারলো সেই ঘরটা এখন আপনি সারতে পারেন নাই এর দ্বারা মাঝি বুঝাইতে চাইল এই কথা দার্শনিক সাহেব মৃত্যু মৃত্যুর জন্য সময় হল আসল কথা সময় যখন এসে যাবে সে যে জায়গায় হোক মৃত্যু তাকে ছাড়বে না মৃত্যু যখন আসবে জায়গায় পৌঁছতে হবে আর সময় যখন আসবে এক মুহূর্ত আগে পিছু করা হবে না মৌতাসার সাথে সাথে আজরাইল তার সামনে এসে যাবে এক মুহূর্ত বাঁচতে না সুতরাং মোমেন ব্যক্তি তার দিনের মধ্যে মৃত্যু সম্পর্কে কোন ধরনের ওই ধরনের চিন্তা থাকবে না পরান্দা নিয়ে কোন রকম নিবাসী এরকমের চিন্তা থাকবে না জীবন আল্লাহ দিয়েছেন আল্লাহ নিবেন সময় আসলে এক মুহূর্ত দেরি করা হবে না সুতরাং সেই জীবনটা যিনি দিয়েছেন তার রাস্তায় দেওয়ার জন্যই সে তৈরি থাকবে এটা হলো মোমেনের কোয়ালিটি